আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল বিলদান الذين يقولون ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا। সম্মানিত দর্শক মণ্ডলী, আমি আপনার সম্মুখে সূরা নিসার 75 নম্বর আয়াত পাঠ করেছি। এই আয়াতকে সামনে রেখে সংক্ষিপ্ত কিছু আলোচনা করবো ইনশাআল্লাহ। মা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত মুসলিম সমাজ, আজকে পুরো বিশ্বের যে অবস্থা তা আমরা কেউ অজানা নয়। পুরো বিশ্বের অবস্থার মধ্যে থেকে মুসলিমদের যে দুরবস্থা, মুসলিমরা আজকে যে মাজলুম হয়ে আছে, তাও আমাদের কাছে নতুন কিছু নয়। আজ সম্মানিত মুসলিম সমাজ, মুসলিম বিশ্বের কথা বলতে গেলে সর্বপ্রথম শিরোনামে যে মুসলিমরা আসে তারা হলো ফিলিস্তিনি মুসলমান। কয়েক মাস ধরে ইসরায়েল অর্থাৎ ইহুদিবাদীরা ইসলামের সব থেকে বড় দুশ্মন যারা, তারা ওই ফিলিস্তিনিদেরকে শেষ করে দেওয়ার জন্য প্রতিনিয়ত বম, বারুদ এবং গুলির মাধ্যমে নিরীহ ফিলিস্তিনদেরকে হত্যা করে আসছে। তাদের ওই হত্যা থেকে, তাদের ওই জুলুম, ওই নির্যাতন থেকে বাঁচার জন্যে তারা হাজার রাস্তা খোঁজার চেষ্টা করলেও কোনো রাস্তা তারা খুঁজে পায়নি। তারা রাস্তা খুঁজতে যখন একটি রাফাহ নামক স্থান পায়, সেখানে তারা নিঃশ্বাস ফেলার জন্য একটু জায়গা পায়, যেখানে তারা আশা করেছিল আমরা এখানে হয়তো বেঁচে যাব। কিন্তু সে মেশ ওই ইহুদিবাদী ইসরায়েলরাও তাদের ওই রাফাহ নামক স্থানে তাদেরকে নিরাপদ থাকতে দেয়নি। সেখানেও তাদেরকে বমের আঘাতে, গুলির আঘাতে পুরুষ, মহিলা এবং মাসুম নিষ্পাপ ওই ছোট ছোট কচি বাচ্চাদের এর দুনিয়া থেকে শহীদ করে দিয়েছে। এই ইহুদি ইবাদিরা আজকের মুসলিমের সব থেকে বড় শত্রু, তা আমরা পরিষ্কার দেখতে পাই যে ফিলিস্তিনের উপরে তারা কীরকম অত্যাচার করে আসছে। কিন্তু এই ফিলিস্তিনিদের উপরে অত্যাচার হওয়ার সঙ্গে আমাদের কি সম্পর্ক এবং আমাদের কি করণীয়? আজকে ফিলিস্তিন মার খাচ্ছে, তা আমি কি করব? আমি কি করতে পারি? আমি কি তাদের সঙ্গে জিহাদ করতে যাব, যুদ্ধ করতে যাব, না কি করব? এ নিয়ে শুধুমাত্র দুটি কথা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসার 75 নম্বর আয়াতের মধ্যে বলছেন, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল বিলদান তোমাদের কি হলো? তোমরা কেন আল্লাহ রাস্তায় সংগ্রাম করছো না, জিহাদ করছো না, যুদ্ধ করছো না? যেখানে পুরুষ, মহিলা এবং নিষ্পাপ ওই বাচ্চাগুলো ফরিয়াদ করছে, রব্বানা, হে আমাদের প্রতিপালক, হে আমাদের রব, হে আমাদের আল্লাহ, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা, আমাদেরকে এই মাজলুম, আমাদেরকে এই জালিম শহর থেকে এ পরিত্রাণ দিয়ে অন্য কোথায় আমাদেরকে আশ্রয় দাও। কি দোয়া করছে? হে আল্লাহ, আমাদেরকে এই জালিমের শহর থেকে বের করে অন্য কোথাও আশ্রয় দাও এবং তোমার পক্ষ থেকে আমাদের জন্য কোনো অভিভাবক এবং আমাদের জন্য সাহায্যকারী পাঠাও। সম্মানীয় মুসলিম সমাজ, আজকে পুরো বিশ্বকে ডাক দিয়ে বলছেন ওই ফিলিস্তিনের মাজলুম মুসলমানরা, সেখানে ছোট ছোট বাচ্চা আছে, নিষ্পাপ বাচ্চা আছে, মহিলা আছে, পুরুষ আছে, সকলেই আল্লাহর কাছে ফরিয়াদ করে বলছে, হে আমাদের রব, আমাদের কি এই জালিম অধ্যুষিত এলাকা থেকে বের করে দাও এবং আমাদের জন্যে একজন অভিভাবক পাঠাও আর আমাদের জন্যে সাহায্য করে পাঠাও। আয়াতের শুরুতে কিন্তু আল্লাহ পুরো বিশ্বকে প্রশ্ন করে বলছেন, তোমাদের কি হলো? তাহলে যদি আমি তাদের এই আর্তনাদে, তাদের এই ডাকে সাড়া না দিই, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে কিন্তু ছেড়ে দিবে না। আল্লাহ আমাকে প্রশ্ন করবে, তোমার কি হয়েছিল, তোমার কি হলো, তুমি কেন এই মাজলুমদের সাহায্যে এগিয়ে যাওনি, কেন তাদেরকে সাহায্য করতে যাওনি, তোমার কি হয়েছিল, কেন যাওনি? কি প্রশ্ন উত্তর দেব? উত্তরটা হবে কি আমাদের? এই উত্তর আমাদেরকে দুনিয়াতে প্রস্তুতি নিয়ে দুনিয়া থেকে আমাদেরকে পরপারে পাড়ি দিতে হবে। তার আগে যদি আমরা পাড়ি দিই তাহলে আল্লাহ ধরা খেয়ে যাব। অতএব আমাদেরকে বোঝা উচিত যে আমাদের করণীয়টা কি, ওই মাজলুম ফিলিস্তিনিদের জন্য আমাদের কি করণীয় আজকে আমি আগে বলবো। তার আগে হলো ওই মাজলুমরা আমাদের কাছ থেকে তারা সাহায্য আশা করে। তাদেরকে সাহায্য করার জন্য পুরো মুসলিম বিশ্ব আজকে নির্বোধ, বধির, কানা হয়ে আছে, যাতে করে যেন তারা তাদের অবস্থা শুনতেও পায় না, দেখতেও পায় না এবং তাদের উপরে ভাবার কোনো ও মনেই করে না, তাদের উপরে ভাবতে হবে। কিন্তু তাদেরকে সাহায্য করা অবশ্যই আছে। তাদেরকে অনেকেই সাহায্য করেছেন খাবার দিয়ে, পানি দিয়ে, তাদেরকে সাধুবাদ জানাই এবং তাদের জন্য আল্লাহকে দোয়া করি, রব্বুল আলামিন তাদের দান তুমি কবুল করে নাও এবং তাদেরকে আবারও ওই মাজলুমদের পাশে দাঁড়ানো তৌফিক দান করো। সম্মানীয় মুসলিম সমাজ, আজকে আমাদের মুসলমানদের অবস্থাটা কি? ওটা হলো ফিলিস্তিনদের অবস্থা, যেখানে তারা মার খাচ্ছে। অপরদিকে আমাদের মতো সাধারণ মুসলমানদের অবস্থা কি? এই অবস্থা বুঝতে গেলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি মাত্র হাদিসই যথেষ্ট, যে হাদিসটি সুনানে আবু দাউদের 4297 নম্বর হাদিসের মধ্যে রয়েছে। হাদিসের বর্ণনা করেন হলেন সওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কি বলেছেন? ইউশিকুল উমামু আন তাদা আলাইকুম কামা তাদা আল আকালাতু ইলা কাসআতিহা, যে অচিরেই এমন এক সময় আসবে যেদিন ইসলামের বিদ্বেষীরা, ইসলামের দুশ্মনেরা তোমাদেরকে ধ্বংস করার জন্য, তোমাদেরকে শেষ করার দেওয়ার জন্য একে অন্যকে এমনভাবে আহ্বান করবে, ডাকাডাকি করবে, যেরকমভাবে একজন দস্তরখানায় খাবার রেডি করার পরে ওই খাবার ভক্ষণকারীদেরকে আহ্বান করে। সাহাবী প্রশ্ন করছেন, অমিন কিল্লাতি নাহনু ইয়াউমাইদিন, এই অবস্থা আমাদের কেন হবে? আমাদের সংখ্যা কম হবে তাই? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিয়ে বলছেন, বাল আনতুম ইয়াউমাইদিন কাসীর, না, সেদিন তোমাদের সংখ্যা কম হবে না, বরং সেদিন তোমাদের সংখ্যা অনেক বেশি হবে। ওয়ালাকিন্নাকুম গুসাউন কাগুসাইস সাইলে, কিন্তু সেদিন তোমার অবস্থা কি হবে? আজকে আমাদের অবস্থা কি? বন্যার পানির উপরে খড়কুটার যেরকম অবস্থা হয়, বন্যার পানির উপরে খড়কুটার অবস্থা কি হয় আমাদের সকলেরই জানা। ওই খড়কুটার নিজস্ব কোনো ক্ষমতা থাকে না, নিজস্ব কোনো শক্তি থাকে না, নিজস্ব কোনো দাপট থাকে না, নিজস্ব কোনো স্বাধীনতা থাকে না। সে যদি চায় আমি বন্যার উল্টো দিকে বয়ে যাব, পারবে না। সে যদি চায় বন্যা পানি বয়ে যাচ্ছে আমি যাব না, আমি দাঁড়িয়ে থাকবো, পারবে না। অর্থাৎ বন্যার পানি যেদিকে যাবে তাকেও সেদিকে যেতে হবে, কারণ নিজস্ব কোনো স্বাধীনতা নাই। সেই বন্যার সময় হাওয়া বয়ে যায়, হাওয়া ওই বন্যার খড়গুলো যেদিকে নিতে চাইবে সেদিকেই নিয়ে যেতে পারবে, কারণ ওই খড়গুলোর নিজস্ব কোনো ক্ষমতা নেই। আজকে মুসলমানদের অবস্থায় তাই, আমাদের নিজস্ব কোনো ক্ষমতা আমাদের নেই। আমাদেরকে বিধর্মীরা যেরকমভাবে চালায়, যেরকমভাবে চায়, আমরা সেরকমভাবেই তাদের মন মতোই দুনিয়া অতিবাহিত করে দুনিয়ার জীবন চালিয়ে যাই। সম্মানিত মুসলিম সমাজ, যখন আমাদের অবস্থা এই, আমরা বন্যার খড় করার মতো, যখন নিজেই নিজেকে সাহায্য করার ক্ষমতা রাখছি না, নিজেই নিজের পায়ে দাঁড়াতে পারছি না, নিজেই নিজেকে শক্ত করে টিকে রাখতে পারছি না, তখন আমরা আবার কোন মাজলুমের সঙ্গ দেব? আমরা আবার কোন মাজলুমের সাহায্য করব? এখন তো আমরা দেখছি নিজেরাই মাজলুম হয়ে আছি। কিন্তু এই মাজলুম হওয়ার পেছনে কারণটা কি, হাত টাকার, একটু একটু বোঝার চেষ্টা করেই আমি শেষ করব। সম্মানীয় মুসলিম সমাজ, আমাদেরকে কেউ গোলাম বানায়নি, আমাদেরকে কেউ গোলাম বানায়নি, আমরা নিজেরাই নিজেদেরকে গোলাম বানিয়েছি তাদের কাছে। কীরকম ভাবে? আমাদের সামনে এখনো পর্যন্ত ভোট চলছে, কয়েকদিন ধরে চলছে। এই ভোটের যে অবস্থা আমরা দেখলাম, কি দেখলাম? যত ইসলাম বিদ্বেষী নেতারা আছে, যত অমুসলিম নেতারা আছে, যত ইসলামের দুশ্মন নেতারা আছে, তাদেরকে জেতানোর জন্য, তাদেরকে ভোটে পাস করার জন্য, তাকে নেতা বানানোর জন্যে মুসলিমরা নিজেদের জীবনটা দিয়ে দেয়। একবার ভেবেছেন ভোটের মিটিংয়ে মিছিলে কারা মারা যায়? ওই গ্রামের ওই সাধারণ লোকটা মারা যায়, যে ভোটে হারলেও কোনো লাভ নাই, জিতলেও কোনো লাভ নাই, অথচ ওই নির্বোধ মুসলমানটা ওই নেতার পেছনে ঘুরে নিজের পবিত্র সময়কে নষ্ট করে দেয়। ওই হিন্দু নেতার পেছনে ঘুরে ওই ইসলাম বিদ্বেষী নেতাকে জেতানোর লক্ষ্যে নিজের সার্বিক চেষ্টা নিজে ব্যয় করে দেয়, কি করে ওই নেতাকে জেতানো যায়। এই অবস্থা কি তৈরি করলো? আমরাই তৈরি করলাম। যেখানে আজকে পুরো মুসলিম বিশ্ব তাদের হাতে মার খাচ্ছে, যেখানে আজকে পুরো মুসলিম বিশ্ব মাজলুম হয়ে আছে, সেখানে তাদের খবর নেওয়ার কোনো সময় আমার হলো না, তাদের পাশে দাঁড়ানোর সময় হলো না, তাদের জন্য দোয়া করার সময় হলো না। আমারও সময় হলো আমার ওই হিন্দু নেতা কী করে জিততে পারে, আমার ওই ইসলামিক বিদ্বেষী নেতা কী করে ভোটে জিততে পারে, তার জন্য সারাটা দিন আমি ব্যস্ত, সারাটা দিন তার জন্য কাজ করেই যাই, কি করে সে ভোটে জিততে পারে। আমি বলছি না আপনি ভোট দিবেন না, আমি বলছি আপনি রাজনীতি করবেন না, আমি এটা বলতে চাচ্ছি আপনি রাজনীতি করতে গিয়ে নিজের ইমান হারাবেন না, আপনি রাজনীতি করতে গিয়ে মুসলমানদের দুশ্মনী হয়ে দাঁড়াবেন না, আপনি রাজনীতি করতে গিয়ে নিজের পবিত্র আত্মাকে তাদের জন্য বিলিয়ে দিবেন না, আপনি রাজনীতি করতে দিয়ে নিজের পবিত্র সময়কে, মূল্যবান সময়কে ওই নোংরা জায়গায় শেষ করবেন না। রাজনীতি করার প্রয়োজন হলে করতে হবে, কিন্তু বিবেক দিয়ে করতে হবে, আবেগ দিয়ে নয়। সম্মানীয় মুসলিম সমাজ, আজকে মুসলমানদের অবস্থায় যখন অন্য কোনো নেতা আমাকে হুমকি দিয়ে বলে তোমাকে শেষ করে দেব, তোমাকে দেশ থেকে তাড়িয়ে দেব, তোমাকে মেরে দেব, তোমাকে থাকতে দেব না, তখন আরেকজন হিন্দু নেতা এসে আমাকে বলে বোঝাই, আমাকে বোঝাই যে তুমি আমাকে ভোট দাও, আমাকে জেতাও, আমি তোমাকে সব কিছু দেবো, তোমাকে সাহায্য করব, তোমাকে বাঁচাবো, তোমাকে সব কিছু করব। এই নির্বোধ মুসলমান, অজ্ঞ মুসলমান, জাহেল মুসলমান কিছু বুঝলো না, তার কথা বিশ্বাস করে নিয়ে তাকে অন্ধভাবে বিশ্বাস করে সারাটা দিন তাকে জেতানোর লক্ষ্যে লেগে থাকলো। একবার ভেবেছি আমি কোন পথে চলছি? একবার ভেবেছি আমার ইমান অবস্থা তখন কি আছে? যেখানে আল্লাহ বলছে তুমি আমাকে সাহায্য চাও, যেখানে আল্লাহ বলছে আমার কাছে এসো আমি তোমাকে সাহায্য করব, আল্লাহর কথা বিশ্বাস হলো না, বিশ্বাস হলো এরকম ইসলাম বিদ্বেষী নেতা, বিশ্বাস হলো ইসলামিক দুশ্মনী নেতা, বিশ্বাস হলো বিধর্মী নেতা। আর কিন্তু যে আল্লাহর গোলাম নিজেকে মনে করি, সে আল্লাহর কথাই আমার বিশ্বাস হলো না। তাই সারাটি দিন ওই নেতার গুণগান গাই, ওই নেতার প্রশংসা করি, ওই নেতার কথা প্রচার করি, ওই নেতা আর কাজ প্রচার করি, এই নেতা কি করেছে সেটা প্রচার করে বেড়াই। কিন্তু যে আল্লাহ আমাকে সৃষ্টি করে দুনিয়াতে পাঠালেন, সে আল্লাহর প্রশংসা করার সময় আমার হলো না, সে আল্লাহকে স্মরণ করার সময় আমার হলো না, সে আল্লাহর ডাকে সাড়া দেওয়ার সময় আমার হলো না, সে আল্লাহর দেওয়া নিয়ামতগুলো প্রচার করার সময় আমার হলো না। তাহলে সে আল্লাহ আমাদেরকে সাহায্য করবে? এখন আমাকে মেরে ফেলে দিলেও আল্লাহ আমাকে সাহায্য করবে? তখন আমি নিজেই আল্লাহর সাহায্য চাইছি না, আমি নিজেই আল্লাহর সাহায্য চাইতে অস্বীকার করছি, তখন আল্লাহ কি করে আমার সাহায্য করতে পারে? সম্মানীয় মুসলিম সমাজ, আজকের এই অবস্থার জন্যে পৃথিবীর কোনো মানুষ দোষী নয়, দোষী হলাম আমাদের মতো মুসলমানরাই। আমরা আমাদের অবস্থা নিজেরাই তৈরি করেছি, কেউ তৈরি করে দেয়নি। অতএব যদি আমরা আমাদের অবস্থাকে পরিবর্তন করতে চাই, আমরা যদি আবার মাথা উঁচু করে বাঁচতে চাই, আমরা যদি আবার ওই বন্যার খড়কুটো না হতে চাই, তাহলে নিজেদের পায়ে দাঁড়ানোর আগে নিজেদের ইমানকে দাঁড় করাতে হবে। নিজেদের পায়ে দাঁড়ানো বলতে কি বুঝি? যতদিন পর্যন্ত ইমানকে না দাঁড় করাতে পারবো, ইমানকে সতেজ না করতে পারবো, অতদিন পর্যন্ত নিজেকে দাঁড়ানোর কোনো মানে হয় না। নিজেদের দাঁড়ানো কি বুঝি? একজন মুসলমান নিজেদের দাঁড়ানো বলতে বোঝে আমার ইমান বলিষ্ঠ আছে, তখনই আমি নিজেকে সফল মনে করতে পারি, নিজেকে বলিষ্ঠ পুরুষ মনে করতে পারি। তার আগে আমি নয়। আমি তো পরের কাছে বিকৃত হয়ে আছি, আমি পরের গোলাম হয়ে আছি। আমি কেন ও স্বাধীন হয়ে থাকবো? আমি তো গোলাম, আমি তো ওই নেতার গোলাম যে নেতা আমাকে দুটো টাকা দিয়ে কিনে নিয়েছে, এক বোতল মদ দিয়ে কিনে নিয়েছে, সামান্য কিছু অর্থ দিয়ে কিনে নিয়েছে। আমি সেই নেতার গোলাম। অথচ যে আল্লাহ আমাকে এত নিয়ামত দিল, সে আল্লাহর গোলাম হতে আমি পারলাম না। সম্মানীয় মুসলিম সমাজ, আমাদের সামনে কিছুদিন হলো আইপিএল চলে গেল। আজকের মুসলিম যুবকের কি অবস্থা? সারাটি দিন আইপিএল নিয়ে ব্যস্ত, আইপিএলের প্লেয়ারের সব নাম মুখস্থ, কিন্তু এই মুসলমানকে বলেন তো, বাবু 10টি সাহাবার নাম বলো, তখন সে মাথা চুলকাবে যে সাহাবীর নাম তো আমার মনে নাই, আরবি নাম কি মুখ দিয়ে বের হয়? ওরে মুসলমান, নির্লজ্জ মুসলমান, তোমার ইংল্যান্ডের এর অস্ট্রেলিয়ার এ প্লেয়ারদের নাম মুখ দিয়ে উচ্চারণ হয়, কিন্তু আমার প্রিয় ও এই সাহাবীদের নাম তোমার মুখ দিয়ে উচ্চারণ হয় না। অথচ তুমি নিজেকে পাক্কা মুমিন বলে দাবি করো, অথচ নিজেকে মুসলিম বলে দাবি করো। আমাদের লজ্জা লাগা উচিত। এগুলো কি আমাদের লজ্জার বিষয় নয়? সারাটা দিন আইপিএল দেখে, ওই হিন্দু প্লেয়ারটার জন্য দোয়া করে, আল্লাহ সেজন্য একটি ছয় মারতে পারে, আল্লাহ সেজন্য আজকে ম্যাচটি জিততে পারে, আল্লাহ সেজন্য আউট না হয়, আল্লাহ সেজন্য এই করো এই করো। এবং সে যদি করে দেয়, সে নিজেকে সফল মনে করে, নিজেকে আনন্দিত মনে করে, এতটা খুশি মনে করে যেন সে একটি ইসলামিক রাষ্ট্র জয় করে ফেলেছে। আমি কোথায় খুশিটা হচ্ছি? কার জন্য খুশি হচ্ছি? যেখানে আমার মুসলিম ভাই বোন মা বাবাদেরকে মেরে শেষ করে দিচ্ছে, সেখানে আমি একজন হিন্দু প্লেয়ারের খেলায় খুশি হয়ে নিজেকে আনন্দিত মেতে তুলেছি। একটু কি ভেবেছি আজ আমাদের অবস্থা কি? কোনোদিন ভাবিনি। আমি বলছি আপনি আইপিএল খেলা দেখবেন না, কিন্তু আমি বলছি আপনার আমার এই মূল্যবান সময়টাকে যেন শেষ না করে দিই। বিনা কাজে, যে কাজের কোনো লাভ নাই, সে কাজে যেন আমি ব্যয় না করি। অতএব আজকের এই কঠিন কঠিন মুহূর্তে যেখানে পুরো বিশ্ব থেকে মুসলমানদেরকে কোণঠাসা করার চেষ্টা চলছে, সেখানে যেন আমরা নিজেরাই গোলাম হয়ে বসে আছি, আমরা তাদেরই পা চাটতে ব্যস্ত হয়ে আছি। আমাদের উচিত আমরা নিজেরা নিজেদের ইমানকে সতেজ করি।
সম্মানীয় মুসলিম সমাজ, আমি সর্বশেষ একটি কথাই বলতে চাই। আজকে মুসলমানদের অবস্থা, খাস করে ফিলিস্তিনদের যে অবস্থা, এই অবস্থার দিকে আমাদেরকে একটু লক্ষ্য রাখা উচিত। চোখ, কান, মুখ, বিবেক খোলা রেখে তাদের অবস্থা দেখা, বোঝা এবং শুনে আমাদেরকে কি পদক্ষেপ নেওয়া উচিত সেগুলো একটু আমাদের ভাবা উচিত। কিছু না করতে পারলেও সব থেকে বড় হাতিয়ার মুসলমানদের দোয়া করা। এই দোয়া করার অধিকার আমাদেরকে কেড়ে নিতে পারে না। আমরা সদা সর্বদা আল্লাহর কাছে দোয়া করব হাত তুলে, এবং আমাদের জীবনের যাবতীয় দুঃখ কষ্ট, আমরা মাজলুম হয়ে আছি, এগুলো সব আল্লাহর কাছে সঁপে দেব। হে আমাদের রব, পুরো পৃথিবী যেন আমাদেরকে কোণঠাসা করে ফেলেছে, তুমি ছাড়া আমাদের কেউ সাহায্যকারী নাই, কেউ আমাদের রক্ষাকারী নাই, কেউ আমাদের পরিত্রাণকারী নাই। তোমার কাছে আমাদের এই কঠিন মুহূর্তগুলো পেশ করছি, তুমি আমাদের সাহায্য করো, রক্ষা করো। খাস করে আজকে ফিলিস্তিনবাসীদেরকে, যেখানে তাদেরকে বাঁচার মতো, শ্বাস নিঃশ্বাস ফেলার মতো সামান্যটুকু জায়গাও তারা দিতে চাইছে না, তুমি তাদেরকে ওই ইহুদিবাদের হাত থেকে রক্ষা করো, আমিন। হে রব্বুল আলামিন, আজকে পুরো বিশ্বের মুসলমানদেরকে মাথা উঁচু করে বেঁচে থাকার তৌফিক দান করো, আমিন। হে রব্বুল আলামিন, তুমি ইসলাম এবং মুসলমানদেরকে সাহায্য করো এবং যে সমস্ত মানুষেরা ইসলাম এবং মুসলমানকে ধ্বংস করতে চায় তাদেরকে তুমি প্রতিহত করো এবং তাদেরকে হেদায়েত দান করো। হে রব্বুল আলামিন, আমাদের সকলকেই সঠিক বুঝে সঠিক জিনিসের আমল করার তৌফিক দান করো, আমিন। হে রব্বুল আলামিন, যাতে করে আমরা আবেগ দিয়ে নয়, বিবেক দিয়ে ইসলাম পালন করতে পারি, সেই তৌফিক তুমি দান করো, আমিন। أقول قولي هذا، أستغفر الله لي ولكم ولسائر المسلمين فاستغفروه إنه هو الغفور الرحيم. آمين. وآخر دعوانا أن الحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله وبركاته.